আপনি যেই জায়গায় আছেন এখানে তো খাবার কেউ পাবেন না, আপনার তো মেন রাস্তার দিকে চলে যাওয়া উচিত। এই যে পানি থাকলো, পানি, খাবার পানি আছে। হ্যাঁ, উনি ঘুমাচ্ছে, রেস্ট করতেছে অবশ্য, ওনাকে এখন ডিস্টার্ব করাটা ঠিক হবে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার বিগত 3 বছরের অভিজ্ঞতায় এখন পর্যন্ত এই বেজার ভেতরে আমি কোনো পাগল দেখতে পাই নাই। I mean মানসিকভাবে অসুস্থ কোনো মানুষ আমি বেজার ভেতরে লক্ষ্য করি নাই। আজকেই দুজন মানুষকে লক্ষ্য করেছি, একজনের সাথে আমি কথা বলি নাই, আর একজনের সাথে আমার দেখা হয়েছে, তার সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু সে আমার সাথে কথা বলে নাই। তাকে আমি জিজ্ঞাসা করেছি তার কোনো কিছু প্রয়োজন আছে কিনা, সে আমাকে মাথা নেড়ে দেখাইছে যে তার কিছু লাগবে না। তো আরেকজন মহিলাকে দেখছিলাম, সে এমন একটি জায়গায় যাচ্ছিল যেখানে কোনো বসত বাড়ি নেই, শুধু যারা দেখা যাচ্ছে কি যে দূর দূরান্ত থেকে মাছের ঘের দেখার জন্য আসছে, তারাই ছোটো ছোটো কুড়ে ঘর বানায় ওখান দিয়ে থাকে, এবং কনস্ট্রাকশনের অনেক মানুষ আছে। যদিও মেয়েটার জন্য সেফ জায়গা না, কিন্তু এরপরও আমি কিছু বলি নাই, উনি ওনার মতো করে গেছে। এখন আমি জানি না তার ওদিকে কী অবস্থা, যদিও জায়গাটা খুবই ডেঞ্জারাস। 22 কিলোমিটার জুড়ে কোনো মানুষ নেই এখানে, মানুষ বলতে কোনো বসত বাড়ি নেই, শুধুমাত্র যারা এখানে ওয়ার্কার কাজ করে তারা। তো যাই হোক, আরেকজনের সাথে যার সাথে দেখা হয়েছিল তার জন্য আমি বাজারে গিয়েছিলাম। বাজার থেকে আমি চেষ্টা করেছি কিছু নিয়ে আসার জন্য, কারণ সে এমন একটি জায়গায় আছে তার এখানে খাবার দেওয়ার মতো কেউ নেই। আর এই পরিস্থিতিতে সে যদি এখানে থাকে তার অবস্থাও খুব খারাপ হয়ে যাবে। এই চিন্তা ভাবনা থেকেই মূলত আমি এখান থেকে প্রায় আরও 5 কিলোমিটার দূর ওইখানে গিয়েছিলাম। এখন ওখান থেকে আমি ব্যাক করতেছি। এই যে এখানে কিছু খাবার আছে, আমার নিজেরও আছে।
সব মিলায় আমি তাকে অন্তত কিছু দিয়ে যেতে পারলে আমার ভালো লাগবে। এই চিন্তা ভাবনার করে আমি তার জন্য কিছু কেনাকাটা করে নিয়ে আসছি। এখন দেখি ওনার কি অবস্থা। উনি এখানেই শুয়ে আছে, ওনাকে আমি দিয়ে আমি আমার বাসায় ব্যাক যাব। আসসালামু আলাইকুম। বড় ভাই, কিছু খাবার আনছি, এই যে পানি, খাবার পানি এখানে রাখি। হ্যাঁ, আর এক মিনিট, আপনি যে জায়গায় আছেন এখানে তো খাবার কেউ পাবেন না, আপনার তো মেন রাস্তার দিকে চলে যাওয়া উচিত। যদিও উনি আমাকে না করেছিল, এরপরও আমার কিছু কেনাকাটা ছিল, এগুলো মিলে আমি নিয়ে আসছি ওনার জন্য। বড় ভাই, এই যে এখানে রাখবো, এই যে পানি থাকলো, পানি, খাবার পানি আছে। হ্যাঁ, উনি ঘুমাচ্ছে, রেস্ট করতেছে অবশ্য, ওনাকে এখন ডিস্টার্ব করাটা ঠিক হবে না। আমার দেওয়া শেষ, আমি যাই বাসার দিকে। কলা কি আরো লাগবে? বড় ভাই, কলা কি আরো দেবো? হ্যাঁ, কলা আরো দেবো? কলা, কলা আছে আমার কাছে, আরো দেবো? আচ্ছা, তাহলে এই এটার ভিতরে নেন, এখানে আরো দুইটা আছে, ওইগুলো ভরে রাখেন এটার ভিতরে। এর ভিতরে আরো আছে, ওইগুলো ভরে রাখেন এটার ভিতরে। এই পড়ে গেল বাইরে, এক মিনিট, এক মিনিট, আমি ভরে দিচ্ছি।
এই যেখানে থাকলো, হ্যাঁ খাইয়ে নিয়েন রাতে। ওকে, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ। প্রিয় দর্শক, উনি মূলত মানসিকভাবে বিপর্যস্ত। তো যাই হোক, উনি সব কিছুই বোঝে। আমার কাছে মনে হলো যে উনি মানসিকভাবে একটু ভারসাম্য হলেও ওনার যথেষ্ট বোঝার ক্ষমতা আছে, বা আমি কি বলি উনি বুঝতে পারে। হতে পারে যে উনি হয়তো মেডিকেল ট্রিটমেন্ট দিলে ঠিক হয়ে যাবে। এখন যেভাবে দেখে গেছিলাম ওইখানেই আছে, ওই অবস্থায় শুয়ে আছে। জানি না এখন উনি কয়টা পর্যন্ত ওইভাবে করে এখানে সারা রাত থাকবে কিনা বা অন্য কোথাও যাবে। একটি চলন্ত রাস্তা, ওইভাবে করে ওখানে শুয়ে আছে। আর সবচেয়ে বড় বিষয় হলো এনার থেকেও বেশি চিন্তা হচ্ছে যে এই মেয়েটা এদিকে গেছে। আসলে জায়গাটা খুবই অনিরাপদ। আমি ওনাকে কিছু বলি নাই যে উনি হয়তোবা কোনোরকম রিয়াক্ট টিয়াক্ট করতে পারে, যেহেতু মহিলা মানুষ, ওই ভয়ে মেনলি ওনাকে আমি ফেরাই নাই ওই জায়গা থেকে। তবে যাই হোক, ওনার জন্য দোয়া করি যাতে উনি স্বাভাবিকভাবে ওখান থেকে আবার ব্যাক চলে আসে, কারণ 22 কিলোমিটারের ভিতরে কোনো বাড়িঘর নেই, আশেপাশে যা আছে সব কনস্ট্রাকশনের মানুষ, আর যারা মাছ চাষ করে তারা। এখন ওই মহিলা যদি নাকি রাতভর ওখানে থাকে, দুর্ঘটনা ঘটার খুবই সম্ভাবনা আছে। কারণ এমন এমন জায়গায় এমন এমন ঘর, আমি আমার পূর্বের ভিডিওগুলোতে হয়তো আপনারা দেখেছেন, যেখানে মানুষ হয়তো মানুষদেরকে যদি নাকি ওখানে না রেখে যদি জেলের ভিতরে রাখা হয়, সেটাও ওয়ান কাইন্ড অফ তাদের কাছে ভালো লাগবে।
কোনো বাড়ি ঘর নেই, এরকম ছোটো ছোটো কুড়ে ঘর বানায়, এক এক রুমের ভিতরে তিনজন চারজন করে সব ছেলেরা থাকে। এরকমের কয়েক হাজার ঘর আছে এখানে। এখন বিষয়টা হচ্ছে যে কার মনে কি আছে সেটা তো বলা যায় না, এই জন্য বলছি আর কি যে এমন জায়গায় গেছে যে এই জায়গাটা ওনার জন্য কোনোভাবেই নিরাপদ না। ফেরাতে পারলে অবশ্য ভালো লাগতো, কিন্তু যাই হোক এখন ওনার জন্য আমি চিন্তা করে লাভ নেই, কারণ উনি ওনার মতো করেই ওখানে গেছে। এখন ওখানেও হয়তো ভালো মানুষ আছে, তারা চেষ্টা করবে তাকে সুরক্ষিত রাখার জন্য। আমি মোটামুটি আমার অফিসের ডরমেটরির কাছাকাছি, এই সাইড দিয়ে লাইট নেই, এখন এই পুরোটাই অন্ধকার। দুঃখের বিষয় হলো আমাদের এই ফ্যাক্টরিটা এই জোনের ভিতরের প্রথম ফ্যাক্টরি, অথচ এই দিক দিয়ে যাওয়ার জন্য এই রাস্তায় যে লাইটিং করার দরকার এগুলো করে নাই বেজা থেকে। আশেপাশের সব জায়গায় মোটামুটি হয়ে গেছে, কিন্তু এই মেরিন ড্রাইভটা এখনো পর্যন্ত বাকি আছে। এগুলো কবে হবে জানি না। ওয়ালাইকুম আসসালাম। যাই হোক, আমি এভাবে এগোতে থাকি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।